না, এটা শুরু হলো সফলতা, আগামী দিনে আরো বড় সফলতা তার জন্য হাতছানি দিচ্ছে। জানি না সে হাতছানিতে কতটা সাড়া দিয়ে সে এগিয়ে যেতে পারবে, তার মুখ থেকে আমরা শুনে নেব।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত প্রধান শিক্ষক মহাশয়, অন্যান্য শিক্ষক এবং আমার সম্মুখে উপস্থিত ছোট ছোট ভাই বোন, সহপাঠী এবং বড় দাদা দিদি জানাই আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আমি এই মঞ্চে উপস্থিত হতে পেরেছি শুধুমাত্র আমাদের মিশনের সাফল্যের জন্য। আমি বলেছি যে শিক্ষা মিশনের একজন প্রাক্তন ছাত্র, যে মিশন কিনা শুধু রেজাল্ট তৈরি করে না, একজন মানুষত্ব তৈরি করে, একজন আদর্শ মানুষ হতে সহায়তা প্রদান করে। আজ আমি এটাই বলবো যে এই আমার সাফল্যের জন্য এই মিশনের পরিবেশ, মিশনের শিক্ষক শিক্ষিকার সহযোগিতা দায়ী। সর্বোপরি পিতামাতার দায়িত্বকে তো কখনো অস্বীকার করাই যায়। আজ আমি কয়েকটা কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। জীবনে সফলতা হওয়ার জন্য বেশ কিছু নিয়ম আমাদের ফলো করতে হবে। সাকসেস হলো মাইন্ডসেট, যেটা স্বার্থের উপর নির্ভর করে না, সেটা গরিব বা ধনী কোনো কিছুই দেখে না। নিজের সাকসেস নিজের চাহিদার উপরে নির্ভর করে। সাকসেস হওয়ার জন্য বেশ কিছু নিয়ম, যেমন নাম্বার 1, ড্রিম ঠিক করতে হবে। Every student should make your dream. প্রত্যেকটা ছাত্রকে তার নিজের একটা স্বপ্ন বেছে নিতে হবে। তুমি আগামীতে কি হবে এখন পড়ছো, সেই জিনিসটা তোমাকে এখনই ঠিক করতে হবে। বেশিরভাগ ছাত্রকেই দেখা যায় না কেন যে তারা পরে হয়তো পরিবারের চাপে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য বা আদার্স কোনো কারণের জন্য, যাদের জীবনে কোনো স্বপ্ন নেই। কিন্তু প্রথমেই তাকে তার স্বপ্ন ঠিক করতে হবে। স্বপ্ন না থাকলে একেবারে সে অতল তলে ডুবে যেতে পারে। 2 নাম্বার, তার গোল ঠিক করতে হবে। গোল তার সাকসেসের পিছনের একটা অন্যতম কারণ। এটা দুরকম হতে পারে, শর্ট গোল হতে পারে বা লং গোল হতে পারে। তুমি জীবনের ড্রিম ঠিক করলে তার জন্য ছোট ছোট পরিশ্রম করতে হবে, যেমন পড়াশোনা করতে হবে, হালকা খেলাধুলাও করতে হবে এবং ছোট ছোট তাড়াতাড়ি ঘুমিয়ে আবার সকালে তাড়াতাড়ি উঠে গেলাম, দৈনন্দিন দিনে পড়াশোনা করা, নিয়ম শৃঙ্খলা সমস্ত কিছু মেনে চলা, এটা হচ্ছে ছোট ছোট গোল, যেগুলোকে শর্ট গোল বলা যায়। আর যদি তার শর্ট গোল ঠিক থাকে তো জীবনে সে বড় গোলে নিশ্চয়ই সাকসেস অর্জন করতে পারবে। নাম্বার 3, তার ফোকাস। একটা স্টুডেন্টের সবচেয়ে সাফল্যের পিছনে তার ফোকাস হচ্ছে তাই, তাকে তার জীবনের ফোকাস সর্বদা ঠিক রাখতে হবে। জীবনে যে ড্রিমটা ঠিক হোক না কেন তার মন ফোকাস থাকবে যে সে তার ড্রিম ঠিক করতে হবে। তুমি আইএস হবে না ডক্টর হবে না তুমি ইঞ্জিনিয়ার হবে, সেই জিনিসটাই তোমার ফোকাসে রাখতে হবে, সেই দিকে তোমাকে এগিয়ে যেতে হবে। ভারত বলের একজন রাজা ছিলেন, তো তিনি তার বলিষ্ঠ কর্ম দিয়ে তিনি সব কাজ করতেন। এক সময় তার প্রজা তাকে জিজ্ঞাসা করল যে তিনি এভাবে এত কাজ করেন, একজন শ্রমিকের মতো কাজ করেন, আবার তিনি এত বড় রাজা, এটা কিভাবে সম্ভব? তো তিনি রাজা তার প্রজাকে বললেন, একটা কৌটোতে একটা তেল রেখে বলল, তুমি প্রাসাদের বাইরে থেকে তুমি আমার কাছে এসো, যদি এক বিন্দু পরিমাণে তেল পড়ে যায় তাহলে তোমার ফাঁসি হবে। এবার তাকে পাঠানো হলো এবং সে তার প্রাসাদের বাইরে থেকে একবারে রাজার সামনে পর্যন্ত উপস্থিত হলো এবং তার পায়ের নিচে সমস্ত সোনা হিরে সমস্ত কিছু রাখা হলো, কিন্তু সে সোনা হিরে সবকে উপেক্ষা করে সে তার শুধু তার ফোকাসটা ছিল ওই কোর্টের দিকে, যাতে এক ফোঁটা তেলও না পড়ে যায়, না হলে তাহলে হয়তো তাকে তার জীবন হারাতে হবে। এবার সে নিজে বুঝতে পারলো, তারপর রাজাকে বলল যে তার সাকসেসের কারণ তিনি কিভাবে এত বড় একজন রাজা হয়েছেন সেই জিনিসটা। এবং রাজা তাকে বলল যে তুমি যদি তোমার জীবনের ফোকাসটাকে ঠিক রাখো তো তোমার সাফল্য অনিবার্য, সাফল্য হবে। আমি শ্রমিকের মতো কাজ করতে পারি, কিন্তু আমার এই রাজা হওয়ার পিছনে আমার ফোকাস যে আমাকে দেশের সব থেকে বড় থাকতে হবে। 4 নম্বর, সাকসেসের পিছনে আর একটা কারণ রেজাল্ট। তুমি ফোকাস ঠিক রাখলে, গোল ঠিক রাখলে, স্বপ্ন তৈরি করলে রেজাল্ট হবেই এমন কোনো কথা নেই। রেজাল্টটা অনেকটা মানুষের শ্রম এবং মানুষের ভবিষ্যতের উপর নির্ভর করে। যদি তোমার ভাগ্যে থাকে হয়তো তুমি ফার্স্ট অ্যাটেম্পটে তুমি তোমার জীবনে সাকসেস অর্জন করতে পারবে, কিন্তু না থাকলে মানুষকে ডিপ্রেশন হওয়ার কোনো দরকার নেই। হয়তো প্রথমবার সাকসেস অর্জন করতে পারলে না, হয়তো ওপরওয়ালা তোমার দ্বিতীয় কোনো পথ তোমার জন্য প্রশস্ত করেছে, আর সেই পথে যাওয়ার জন্য তোমার হয়তো সাকসেস হচ্ছে না। তাই রেজাল্টটা একবার খারাপ হয়ে গেলে আমাদের ডিপ্রেশনের দরকার নেই, বারবার প্রচেষ্টা করতে হবে, সাকসেস শিওর চলে আসবে। সাকসেস হওয়ার পিছনে একজন ছাত্র পড়াশোনা করে জীবনে ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হোক না কেন, সেটাই তার বড় সাকসেস নয়। একজন তাকে আদর্শবান মানুষ হতে হবে এবং জীবনে সুখী থাকতে হলে তার লোভ থেকে তাকে দূরে থাকতে হবে। জীবনে যা কিছু অর্জন করবে সেটা নিয়ে সন্তুষ্ট থাকবে। যেমন আরেকটা গল্প বলি, একজন রাজা তিনি তার সাম্রাজ্য দিয়ে যাচ্ছে, তো দেখছে একজন প্রজা তিনি সে গান গাইছে। রাজা কিন্তু ভাবছে আমার তো ধন সম্পদ সব আছে, তো আমার জীবনে সুখ কেন নাই? তখন সে তার অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করলো যে যে গান গাইছে ওর জীবনে কিছু নেই, ও তো সামান্য প্রজা, আমি রাজা, আমার কাছে সোনা হিরে ধন সম্পদ সব কিছু, আমি কেন সুখী হতে পারি না? তখন অ্যাডভাইজার বললেন দুদিন যেতে দাও, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। তারপর একটা থলেতে 99টা সোনার মুদ্রা নিয়ে সেই যে গান গাইছিল তার বাড়ির সামনে রেখে দেওয়া হলো। সে বাইরে বেরিয়ে দেখছে সোনার মুদ্রা পড়ে আছে। তখন সে গুনতে লাগলো, গুনতে গুনতে দেখে যে 99টা, কিন্তু সে ডিপ্রেশনে পড়ে গেছে যে 100টা কেন হলো না, 99টা কেন হলে 100টা থাকতে পারতো, একটা কোথায় গেল, একটাকে হয়তো চুরি করে নিয়েছে। কিন্তু সে 99টা নিয়ে সে তার জীবনে সন্তুষ্ট হতে পারলো না। আবার সে কঠোর পরিশ্রম করতে পারলো, রাজা তারপরের দিন যখন গেলেন তখন দেখছে ওই লোকটাও কিন্তু আর সুখী নেই, সে তার কঠোর পরিশ্রম দিয়ে সবসময় ডিপ্রেশন আছে, আর একটা কীভাবে সোনা করা যায়। তখন অ্যাডভাইজার সে রাজাকে বলছে, আপনার জীবনে সব কিছু থাকতে পারে, কিন্তু আপনার জীবনে 99টা সোনা আছে আর একটা সোনা যেটা নাকি আপনার জীবনে কিছুই করতে পারবে না, একটা সোনা বেশি হলে আপনি জীবনে কিছুই করতে পারবেন না, অথচ সেই একটা অদৃশ্য সোনার মুদ্রার পিছনে দৌড়িয়ে আপনি আমার জীবনের সব স্বপ্ন সব আনন্দকে আপনি মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন। অতএব আপনাকে সাকসেস আপনি অর্জন হতে পারেন, আপনি যা পেয়েছেন আপনাকে সন্তুষ্ট দেবে, ওই অদৃশ্য একটা সোনার মুদ্রার পিছনে দৌড়িয়ে কোনো লাভ নেই। সর্বোপরি বলি, মাধ্যমিকের রেজাল্টের যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট আছো তাদের উপরে ভালো একটা রেজাল্ট চেয়ে মিশনের সাফল্য দিকে তারা স্কুলের সাফল্য এগিয়ে নিয়ে যায়, সেটাই আশা করব। তুমি 8 9 ফাইনাল পরীক্ষায় তুমি কত পেলে, তুমি 100% পেলে, 99% পেলে, সেটা কোনো ম্যাটার করে না। তুমি মাধ্যমিকে কত পেলে সেটাই তোমার স্কিলকে প্রকাশ করবে, তুমি কতটা দক্ষ, তুমি কতটা স্কিল, সেটা প্রকাশ করবে তোমার মাধ্যমিক। সর্বোপরি আমি আবার ভালো রেসা যে মিশনের সকল কর্তৃপক্ষ, ম্যানেজমেন্টের সমস্ত লোককে এবং আমার স্নেহ ছোট ছোট ভাইকে সবাইকে আমার স্বাগত জানিয়ে আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।